আসসালামু আলাইকুম। নতুন একটা গাড়ি কিনলেন, প্রথম কোন কাজটা করবেন? অনেকে নতুন গাড়ি কেনেন, কেনার পরে বিপদে পড়ে যান। কি কাজ করবেন, কোনটা করা যাবে না অনেকে জানেন না। না জানার কারণে চলার পথে দেখা যাচ্ছে অনেক অনেক ধরনের সমস্যার সম্মুখীন হন, বিপদে পড়ে যান, দুর্ঘটনায় পতিত হন। এই বিষয়টা নিয়ে একটু ধারণা দেবো। অনেকেই বিভিন্ন ধরনের গাড়ি কেনেন, বিশেষ করে অনেক প্রবাসী ভাই আছেন, বিদেশে থাকেন, বিদেশে পাঁচ ছয় বছর থাকলেন, থাকার পর হঠাৎ তিন মাসের জন্য বা ছয় মাসের জন্য বাংলাদেশে আসেন, বাড়িতে আসেন, আসার পরে শখ লাগে একটা গাড়ি কিনবো, কয়েকদিন একটা বাইক চালাই, বাইকটা দুই তিন মাস চালিয়ে রেখে আবার চলে যাবো, এরকম বাইক কেনেন। বাইক কেনার পরে রাস্তাঘাটে গিয়ে বিপদে পড়েন। অনেকে বাংলাদেশেও থাকেন, শখ করে কেনেন অনেকেই, অনেকে আবার কাজের প্রয়োজনে কেনেন। যে যে কারণে কেনে কেন, যে ধরনের লোকেই কেনেন না কেন, যদি কোনো নতুন গাড়ি কেনেন, বিশেষ করে বাইকার যারা আছেন, যদি বাইক কেনেন, বাইক কেনার পরে প্রথম যে কাজটা করবেন, আজকে বাইকের কথা বলবো। বাইক যদি প্রথম নতুন করে কেনেন, সেকেন্ড হ্যান্ড না, কোনো মানুষের কাছ থেকে কিনলেন সেটা না, তাহলে আপনার বাড়ির পাশে একজন একটা বাইক বিক্রি করবে, এক বছর দেড় বছর চালিয়েছে, এখন ওনার প্রয়োজনে উনি বিক্রি করবে গাড়িটা, টাকার প্রয়োজনে বিক্রি করবে, আপনি কিনতে চাচ্ছেন, সেটার কথা বলছি না, সেটা পরে বলছি। তার আগে বলি, যদি শোরুম থেকে গাড়ি কেনেন, শোরুম থেকে নতুন কোনো যদি গাড়ি কেনেন, সেক্ষেত্রে আপনি প্রথম যে কাজটা করবেন, গাড়ি কেনার সময় গাড়ি কিনতে কিনতেই আপনি একটা হেলমেট কিনে ফেলবেন। অর্থাৎ আপনার সেফটি গিয়ার্সটাই হচ্ছে মেইন। সেফটি গিয়ার্স যদি আপনার ঠিক না থাকে, আপনি গাড়ি কিনলে বিপদে পড়তে হবে। সেফটি গিয়ার্সটা কি? আপনার একটা হেলমেট কিনতে হবে। আপনি যে নতুন চালক হন, আপনার নিগার্ড পড়তে হবে। যে কোনো সময় আপনি বাড়ি পর্যন্ত গেতেই আপনি পড়ে যেতে পারেন, আপনি দুর্ঘটনার শিকার হতে পারেন। সেই কারণে প্রথমত আপনার একটা হেলমেট কিনতে হবে। হেলমেট ছাড়া বাইক চালানোর কোনো বিকল্প নেই। হেলমেট কিনতে হবে, তারপর আপনার লাইসেন্স করতে হবে এবং সাথে সাথে অল্প সময়ের মধ্যে, একদম স্বল্প সময়ের মধ্যে আপনার যে গাড়িটা কিনলেন এই গাড়িটার জন্য রেজিস্ট্রেশন করতে হবে, গাড়িটা বিআরটি এর অন্তর্ভুক্ত করতে হবে। বিআরটি এর অন্তর্ভুক্ত করতে গেলে প্রথম যখন গাড়িটা কিনবেন, প্রথমত আপনি গাড়ির ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার এগুলো দিয়ে যারা যারা কর্তৃপক্ষ থাকবে, শোরুম কর্তৃপক্ষ, তাদেরকে বলবেন যেটা ডিএসপির মাধ্যমে একটা ডাটা এন্ট্রি করে দেন। ডিএসপিতে ডাটা এন্ট্রি করতে হবে। ডিএসপিতে ডাটা এন্ট্রি করলে হবে কি, তারা এটা বিআরটির সাথে, বিআরটিতে তারা এই আপনার ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার, গাড়িটা বিআরটির সাথে যুক্ত হয়ে গেল। বিআরটিতে সার্চ দিলে আপনার গাড়িটা পেয়ে যাবে। এখন আপনার মালিকানার জন্য গাড়িটা যে আপনার কত নাম্বার, কোন সিরিয়াল গাড়ি হবে, এটার জন্য আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, নিবন্ধন করতে হবে। এখন নিবন্ধন করতে গেলে কত টাকা লাগবে এটা আপনি জানেন না। আপনি যখন গাড়ি কিনবেন, একটা গাড়ি কিনলেন দুই লাখ টাকা দিয়ে বা এক লাখ আশি হাজার বা নব্বই হাজার টাকা দিয়ে, যে গাড়িটার দাম এক লাখ নব্বই হাজার, আপনি ধরে নেবেন আরো এখানে বিশ হাজার টাকা যোগ হবে। এটা যদি যোগ করে মানসিকতা থাকে আপনার, তাহলে আপনার জন্য আপনি ফিট। কেননা অনেকেই গাড়ি কেনেন কিন্তু রেজিস্ট্রেশন করেন না, এটা করেন যে পরে করেন, হেলা হেলা করেন যে আমি এখন করি না, পরে করবো, দুই মাস পরে আস্তে আস্তে চালাই, চালা পরে। এখন আস্তে আস্তে চালাবেন কি, আপনার লাইসেন্স নাই, এই জন্য আপনাকে প্রথমত নতুন গাড়ি কিনলে প্রথমত আপনার সেফটি গ্যাসটা ঠিক রাখবেন, তারপরে অল্প সময়ের মধ্যে আপনাকে রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে হবে, কোন গাড়িতে কত টাকা লাগবে সেটা বলতেছি। তারপরে আপনার ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনার আবেদন করতে হবে। আপনি প্রথমে একটা লার্নার কার্ড করবেন, লার্নার কার্ড করতে বেশি টাকা লাগে না, ছয় সাতশো টাকার মধ্যে হয়ে যাবে, পাঁচশো টাকা মানে ফি, সরকারি ফি। আর যেখান থেকে করে নেবেন আপনি অনলাইন নিজেও করতে পারেন, পাশের বাড়ির দোকান থেকে করতে পারেন, যারা কম্পিউটার কাজ করে তাদের কাছ থেকে করে নিতে পারেন। এটা বিআরটিতে যাওয়া লাগে না, অনলাইনে করতে গেলে এই যে লার্নার কার্ডের জন্য এই লার্নার কার্ড করে নিয়ে তারপর আপনি গাড়িটা আপাতত চালাতে পারবেন, কিন্তু সড়ক মহাসড়কে চালানো আপনার জন্য নিরাপদ হবে না। যাই হোক, কোন গাড়িতে কত টাকা লাগবে, আপনি মনে করেন যদি একশো সিসির গাড়ি হয় অথবা একশো সিসির নিচে হয়, এই ধরনের গাড়ি যদি কিনেন, সেটা যদি আপনি রেজিস্ট্রেশন করতে চান, রেজিস্ট্রেশন কাগজ আপনি বের করবেন, সেটা যদি দুই বছরের জন্য করেন তাহলে সাড়ে দশ হাজার টাকা লাগবে, দশ হাজার পাঁচশো সামথিং, একটু এদিক ওদিক হতে পারে, এই টাকাটা লাগবে। এটার মানসিকতা আপনার রাখতে হবে। আবার এই এই একশো সিসি বা একশো সিসি নিচে যদি দশ বছরের জন্য করেন সেক্ষেত্রে আপনার বারো হাজার টাকা লাগবে। এটা হলো দশ হাজার আর এটা হলো বারো হাজার, প্রায় একটু কম বেশি হইতে পারে। আর যদি একশো সিসির উপরে হয়, একশো সিসির উপরে যদি আপনার বাইকটা হয়, সেক্ষেত্রে আপনার যদি দুই বছরের জন্য করেন সেক্ষেত্রে বিশ হাজার টাকা সামথিং লাগবে, একটু আপডাউন হতে পারে। আবার যদি দশ বছরের জন্য করেন এক হাজার টাকা বেশি লাগবে, সেক্ষেত্রে দশ বছরের জন্যই করা ভালো। একশো সিসির উপরে যারা, তারা এইটা করবেন, দেখবেন যে একুশ হাজার সামথিং টাকা লাগে, এই টাকাটা দিবেন। দেওয়ার পরে আপনি রেজিস্ট্রেশনের জন্য টাকাটা ওনাকে জমা দিয়ে দিবেন। নিজেও করতে পারবেন অথবা অনলাইনে করতে পারেন, অথবা যে শোরুম থেকে আপনি গাড়িটা কিনলেন সেই শোরুমের মালিককে আপনি, সেই শোরুম কর্তৃপক্ষকে আপনি এই গাড়ির টাকাটা জমা দিতে পারবেন। জমা দিলে দেখা যাচ্ছে যে আপনার দশ পনেরো দিন বা বিশ দিনের মধ্যে আপনার কাগজ চলে আসবে, আপনি ফিট হয়ে গেলেন। রাস্তাঘাটে চলতে গেলে যে কাগজগুলো লাগে, আপনি তো আগে ড্রাইভিং লাইসেন্স করলেন, তারপরে আপনার এই রেজিস্ট্রেশন হয়ে গেল, আপনার হেলমেট হয়ে গেল, পৃথিবীর আর কোনো শক্তি নাই আপনাকে হ্যারেস করার, আপনি চলতে পারবেন, কেউ আপনাকে ধরবে না, কেউ আপনাকে ধরবে না, কেউ মামলা দিতে পারবে না। যদি আপনি সড়কের যে রুল রেগুলেশন আছে এগুলো যদি মানেন তাহলে আপনার কোনো সমস্যা নেই। এখন আপনি সব করলেন, আপনি হেলমেটটা কিনলেন না, আমার বাড়ি কাছেই, এখান থেকে এখানে আমার বাড়ি, আপনি কেন হেলমেট লাগবে? আমি তো দূরে কোথাও যাই না, লোকাল রাস্তায় চালাই না, আপনি হেলমেট লাগবে কেন লাগবে? মনে করেন আপনি বাড়ি থেকে বের হয়ে গেছেন, যে আপনি বাজারে, কাছেই বাজারে, এক কিলোমিটার বাজার, এখানে লোকাল রাস্তা, আপনি এখানে যাচ্ছেন। এখন আপনি আস্তে ধীরে যাচ্ছেন, কোনো রকম যাচ্ছেন, এক পাশ দিয়ে যাচ্ছেন, খুব সতর্কতার সাথে যাচ্ছেন, ওই দিক থেকে একটা গাড়ি আসতেছে অথবা পিছন দিক থেকে একটা গাড়ি যাচ্ছে, সেই গাড়িটার ড্রাইভারটা ভালো ছিল না, অথবা ওই যে গাড়িটা চালাচ্ছে সেই গাড়ির যে গাড়ির যান্ত্রিক ত্রুটি ছিল, যে কোনো কারণে হোক আপনার গাড়িতে লেগে গেল, ইচ্ছাকৃত ভাবে অনিচ্ছাকৃত বা যান্ত্রিক ত্রুটির কারণে যে কোনো কারণে হোক আপনার গাড়িতে লেগে গেল, আপনি একটা ধাক্কা খেয়ে একটা জায়গায় পড়ে গেলেন, তখন কি হবে? আপনার সমস্যা, শারীরিক সমস্যা হবে। এই শারীরিক সমস্যাটা যদি মাথায় হয় সেক্ষেত্রে আপনার জন্য বিপদ, অনেক বড় বিপদ হতে পারে।
এই বিপদ থেকে বাঁচার জন্য আমরা যদি শরীরের প্রতি মায়া থাকে, সংসারে যারা সদস্য আছে তাদের প্রতি যদি মায়া থাকে, তাদের প্রতি মায়া যদি থেকে থাকে, তাহলে তাদের কথা চিন্তা করে, আপনার শরীরের কথা চিন্তা করে আপনাকে অবশ্যই হেলমেটটা পরতে হবে। হেলমেট কখনো ক্ষতি করে না, শুধুমাত্র উপকার করে, শুধু উপকার করে, ক্ষতি করে না। অনেকে বলেন যে হেলমেট তো আমার গরম লাগে, পারি না। এই শব্দটা না ব্যবহার করে ভালো। পারি না এমন কোনো কাজ নাই, আপনি পারবেন। সবাই পারলে আপনি পারবেন না কেন? যেহেতু আমি বললাম ক্ষতি হয় না, সেক্ষেত্রে আপনি পড়তেই পারেন। অভ্যাস করলে আপনি হয়ে যাবে। পরবর্তীতে দেখবেন যে আপনি হেলমেট ছাড়া চলতে পারবেন না। হেলমেট রেখে দিলে আপনি মনে করেন কি জন্য রেখে দিলাম। এই কারণে আবার বলি, যারা নতুন গাড়ি কিনবেন, নতুন বাইক যারা কিনবেন, অবশ্যই অবশ্যই এই কাজগুলো করে নেবেন। প্রথমে তো নিজের সেফটির জন্য যা লাগবে তাই কিনবেন, তারপরে ড্রাইভিং লাইসেন্স করবেন, আপনার যে গাড়িটার ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার, ডিএসপিতে ডাটা এন্ট্রি করবেন, পাশাপাশি স্বল্প সময়ের জন্য এই গাড়িটা রেজিস্ট্রেশন করবেন, তাহলে আপনি ফিট। আর রাস্তায় যখন চলবেন, রাস্তার যে সড়কের যে চিহ্নগুলো আছে, সড়কের যে সাইনগুলো আছে, এগুলো দেখে চলবেন, আর আর কোনো সমস্যা হবে না। রাস্তাঘাটে চলতে আর কোনো সমস্যা হবে না। একটু সতর্ক থাকবেন, খেয়াল রাখবেন। যতক্ষণ গাড়ি চালাবেন ততক্ষণ সড়কের দিকে দৃষ্টি রাখবেন। অন্য কোনো কথা, অন্য কোনো চিন্তা মাথায় আনলে আপনার সড়কের থেকে দৃষ্টি অন্যদিকে চলে যাবে, দুর্ঘটনায় পতিত হতে পারেন। আমরা সবাই যার যার অবস্থান থেকে যদি একটু সতর্ক থাকি, একটু সচেতন হয়ে চলাফেরা করি, আমার মনে দুর্ঘটনাগুলো কমে যাবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।